ওরে ময়ূখ, বাংলাদেশ তো আর আমাদের থেকে চিনি, পেঁয়াজ, আলু এগুলো এগুলো নিচ্ছে না। এরকম চলতে থাকলে তো আমরা পথের ফকির হয়ে যাব। তাই আমি একটা চিন্তা করেছি, নতুন করে পাগলা মলমের ব্যবসা করব। যেহেতু তুমি হকারগিরি ভালো পারবো, তাই এই দায়িত্বটা আমি তুমি তোমাকেই দিতে চাই। কাল থেকেই শুরু করে দাও বাংলাদেশ পাগলা মলম বিক্রি।
Two thousand years later.
রানে কানে আঙ্গুলের চাপায় সারা শরীরে ঘা পাছাড়া বইরা গেছে। আমাদের কাছ থেকে একটা পাগলা মলম ব্যবহার করেন, প্রতিটা মলম মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। তরমুজ চুলকানি কিন্তু এর একটা মজার রোগ। যখন চুন চুলকানি শুরু হোক, মনে হোক পাঁচশো টাকা রোজের কামলা নিয়ে চুলকাই, কে ভালো লাগে চুলকাইতে, হাইতে মজা চুলকানি। চুলকানির টাইমে মনে হোক নাটোরের কাঁচা গোল্লা মুখে দিয়ে চিবাচ্ছেন, এ তো মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুইলা ফালাইছেন, ভালো জায়গা ঘা কইরা ফেলছেন। চুলকানি ঘা পাচারা তো দূরের কথা, একটা ঘামচিও আপনার শরীরে থাকবে না একটা পাগলা মলম ব্যবহার করলে। দামি দামি লুঙ্গিগুলা এক সপ্তাহ পরে আর পরতে পারেন না, চুলকা চুলকা ছিঁড়া ফেলছেন। নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাতে গিয়ে ছিঁড়া ফেলাইছেন। টাকা পয়সা একদিকে দিয়ে ফোন আরেকদিকে দিয়ে পড়ে। এরকম কোন ভাই বোন থাকলে একসাথে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে কিনুন আমাদের মলমগুলো। এক ফাইল মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। এই যে আসুন আপা আসুন, আপনাকে লাগিয়ে দিই। এই যে ভাই আসুন, যাদের রানে চুলকায় চুলকায়, দিদি চুলকালে দাদি খুশি, দাদু চুলকালে ভাই খুশি। আজই সংগ্রহ করুন আমাদের পাগলা মলম।
আমার তো পাছা চুলকানি, তোমার মলমে কি কাজ হবে?
আপনি ঠিক জায়গাতে এসেছেন।
কথা তো ফটর ফটর বলতিছ, ও কাজ ঠিকঠাক হবিনি তো?
আরে কাজ করবে না মানে কি বললেন? আপনি জানেন এই মলম শেখ হাসিনাকেও আমি নিজে হাতে দিয়েছি।
আমার তো লাগিয়ে দেওয়ার মানুষ নাই, তোমার বউটা যদি দিতে তাহলে আমাকে মলমটা লাগিয়ে দিলে উপকার হতো।
আপনি কিন্তু যা ইচ্ছে তাই বলছেন দাদা, এরকম কাজ হলে কিন্তু দাদা আপনার ভারতে যাওয়া বন্ধ করে দেব।
তগো ভারতে না গেলি আমার বাল ছিঁড়া গেল।
পেঁয়াজ, আলু, রসুন সবকিছু বন্ধ করে দেব।
তগো আলু পিলাস মুরাইলা যা হামা তো ঢুকুইসা রাখ, আমাদের লাগবে না।
আপনি জানেন দাদা, আমরা ভারতীয়রা জোট মুটে দিতাও আপনারা ভেসে যাবেন, আমাদের তো আপনাদের গায়ে হাত তুলতে হবে না।
কি এত বড় কথা! এই কে কোথা আছিস ধরতো বান্দরের বাচ্চারে, আজকে শালারে ছাল ছাড়াইয়া লবণ মাখামো, তোর নোংরামি বার করে দেব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কে আছে? বাঁচাও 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 বাঁচাও।